সিনেমায় আসার পর থেকে আমার পিছে লাগছে। মাগির আমার হাঁটুর সমান যোগ্যতা নাই, আর আমার হিংসা করে। বান্দির বাচ্চার চেহারা দেখলে বমি আসে আমার।
ফাঁস হলো বুবলির কল রেকর্ড। হঠাৎ করেই বুবলি অকথ্য ভাষায় গালাগাল করছে অপু বিশ্বাসকে। বেশ কিছু ইন্টারভিউতে অপু বিশ্বাস বুবলিকে উদ্দেশ্য করে পচা আলু, আলু পচা বস্তা, মহিলা, শয়তান বলেও গালি দিয়েছেন। তবে কখনো অশ্রাব্য ভাষায় গালাগালি করেননি অপু বিশ্বাসকে বুবলি। তবে বুবলি আবার লাস্ট ইন্টারভিউর পরেও অপু বিশ্বাসকেও গালি দিতে ছাড় দেননি।
সিনেমায় আসার পর থেকে আমার পিছে লাগছে। মাগির আমার হাঁটুর সমান যোগ্যতা নাই, আর আমার হিংসা করে। বান্দির বাচ্চার চেহারা দেখলে বমি আসে আমার।
আমি কিভাবে জানবো? আপনারা যারা একদম কাছের মানুষ ছাড়া বাংলাদেশের সতেরো কোটি আঠারো কোটি মানুষ কি জানতো যে সে ম্যারিড, তার বাচ্চা আছে? দু হাজার সতেরো সালের আগের ঘটনা বলছি আমি। কেউ জানতো না। যারা অনেকে এখন বলে যে আমরা জানতাম, ভাই আপনারা কোত্থেকে জানতেন? এটা তো মিডিয়াতে আসার পর আপনারা জানছেন। সো আমি তো ফিল্মে ছিলাম না, আমি কিভাবে জানবো? আর আমি যখন তার ভালো ফেসটা দেখি, আমি তো তখন আবার ওইটা বিশ্বাস করে ফেলি যে কেন এরকম হচ্ছে আমার সাথে, কেন এই ধরনের গেম। তখনও কিন্তু আমরা হ্যাপিলি ইনভলভ, হ্যাপিলি ম্যারিড, আমাদের প্ল্যান্ড চাইল্ড হচ্ছে আমাদের শেহজাদ, এবং সবকিছু মিলে কিন্তু আমরা প্রেগনেন্ট অবস্থা আমরা এফডিসিতেও শুটিং করেছি, সবার সামনে শুটিং করেছি, এটা নিয়ে অনেক নিউজও হয়েছে। আমি কিন্তু ওই অবস্থায় পালিয়ে যাইনি, কোথাও চলে যাইনি।